আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমের মধ্যে দেখেন মুরগি অবস্থা খুব একটা ভালো না। প্রত্যেকটা জায়গায় মুরগি ছড়িয়ে ছিটিয়ে আছে। আজকে ফ্যান দেওয়া হয়েছে, ছোট বড়, এত বড় বড় ফ্যান তো নাই, তো ছোট বড় কিছু ফ্যান মিলিয়ে দেওয়া হয়েছে যাতে করে মুরগিগুলো আজকে গরমের মধ্যে এই বিপদটা কাটিয়ে উঠতে পারে। তো হঠাৎ করে আজকে এত গরম পড়ছে, যেখানে মুরগিগুলো দেখেন কি যে একটা অবস্থা। তো তবু আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত মুরগির অবস্থা ভালো আছে, কোনো মুরগি ক্ষয়ক্ষতি হয় নাই। তো আপনার এই যে দেখেন পুরোটো ঘর জুড়ে সম্পূর্ণ ঘরের মধ্যেই মুরগিগুলো আছে। আপনাদের যদি আমি আর একটু দেখাই, এই যে দেখেন মুরগিগুলো সম্পূর্ণ ঘরের মধ্যে শুয়ে আছে এবং ছোট বড় ফ্যান দেওয়া হয়েছে যাতে করে একটু বাতাস পায়, মুরগিগুলো জানি আরামে থাকতে পারে। এর জন্য ঘরের প্রত্যেকটা জায়গায় ছোট বড় ফ্যান দিয়ে দিয়েছি। ফ্যানের একটু সমস্যা, এর জন্য ছোট বড় ফ্যানগুলো সব একত্রিত করে দেওয়া হয়েছে। এই যে মুরগিগুলো দেখেন কি অবস্থায় আছে, মানে ফ্যানের মধ্যে বাতাসের মধ্যে খুব সুন্দরভাবে শুয়ে আছে। আজকে প্রচণ্ড গরম চলছে, তাপদাহ প্রচুর, যার জন্য মুরগিগুলো রাখা অনেক কষ্ট হচ্ছে, কিন্তু তবুও কিছু করার নাই। তো ঘরের তুলনায় মুরগি অনেক বেশি হয়ে গেছে, এর জন্য প্রবলেমটা আর একটু বেশি। এর জন্য আমি একটু ফ্যান দিছি ব্যবস্থা করে, যাতে মুরগিগুলো ঠান্ডাভাবে থাকতে পারে। তো এই যে দেখেন, আপনাদের যদি দেখাই মুরগিগুলোর অবস্থা, এই যে দেখেন সম্পূর্ণ ঘরে কিন্তু মুরগি শুয়ে আছে এবং আজকে গরম দেখে একটু খাবারও কম খাচ্ছে, তো পানির পরিমাণটা একটু বেশি টানছে আপনার। এর জন্য দেওয়া হয়েছে ফ্যান, যাতে মুরগিগুলো না হাঁপায়, কোনো ধরনের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়। এর জন্য আমি ফ্যান দিয়ে দিছি, একটু কষ্ট হলেও দেখি যাতে মুরগিগুলো ভালো থাকতে পারে, আরামে থাকতে পারে। এর জন্য পুরো ঘরে মুরগিগুলোর জন্য ফ্যান ছোটো বড় দেওয়া হয়েছে। দেখেন মুরগিগুলো ফ্যান পেয়ে মানে একটু আরামসে আছে, তাদের কোনো সমস্যা হচ্ছে না, মুরগিগুলো খুব সুন্দরভাবে আছে। এই দেখেন মানে বাতাস হওয়ার কারণে।